Hey guys, assalamu alaikum, what's up? It's me Abu Hanif Musa and welcome back to my another blog. So right now I'm standing here to make a video at the corner of this boat. You know guys, this is a very risky position where I'm standing right now. So actually today I'm going to my grandfather's house, and which is located at Digjan of Dharmapasha of Sunamganj district. So I will share the nicest view of the river of Dharmapasha. Actually I don't know what is the name of this river, but lots of colorful boats are going behind me and beside me, and they are very speedy. And look at this, maybe they are trying to do something in this river. ভাই অনেকক্ষণ কষ্ট করে ভুলভাল ইংরেজি মিলায় একসাথে মিক্স করে ইংরেজি কইতে আসলাম, কিন্তু এখন আর হাততাছি না দেখা বাংলাতে কওয়া শুরু করছি। তো দেখেন আমি কোন জায়গায় দাঁড়াই আছি, এটা এতটা ঝুঁকিপূর্ণ যে কোনো সময় আমার মোবাইলটা হয়ে যেতে পারে। যদি মোবাইলটা হয়ে যায় তাহলে কিন্তু সব কিছু শেষ, ভিডিও করাও শেষ এবং আমার কিন্তু বারো হাজার টাকাও শেষ। ঠিক আছে, আমার এত কষ্টের টাকার কেনা মোবাইল। তো যাই হোক, পিছনে দাঁড়াইছি আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেখানির লাগা। দেখেন কি চমৎকার ভিউ পিছন থেকে। তো সামনে শুধু মানুষের মাথা আর মাথা, ওনাদের জন্য হচ্ছে ভিউগুলো দেখাইতে পারতেছি না, এই জন্য হচ্ছে পিছনে দাঁড়ায় হচ্ছে পিছনের ভিউটা দেখানি লাগতেছে। তো কালি বাইরের আশেপাশের দৃশ্য দেখাই লইব এই চিন্তা করলাম যে নিজের মানচিত্রটা একটু দেখাই বা নিজের তুবড়াটা একটু দেখাই। তো এই জন্য হচ্ছে ক্যামেরাটা নিজের দিকে হিরাইছি, হিরাইলে কিন্তু পরে দেখতাছি এখন ভিডিও এডিট করার সময় দেখি যে তুবড়াটা হচ্ছে গুইলা আইছে, ক্লিয়ারলি আইছে না, কারণ কম দামি মোবাইল তো ভাই ক্লিয়ারলি আসে না, আবার সামনে থেকে করলে একটু ক্লিয়ার আইতো। তো যাই হোক, আমি কিন্তু মাইটটা ইংলিশে কইলছি আমি যে কই যাইতাছি। আজকে হচ্ছে আমি নানু বাড়ি যাইতাছি, এটা হচ্ছে দিগজান গ্রাম, সুনামগঞ্জ জেলা, আর থানার নাম হচ্ছে ধরমপাশা। তো এনে দেখেন শুধু একটা জাল হচ্ছে কেলা সেট করছিল, এগুলো হচ্ছে খরা জাল, এটা কিন্তু বড় সড়ো হয়, কিন্তু এটা শুরু করে খেলা সেট করছে। এবং এই যে সামনে দেখেন এটা হচ্ছে বড় খরা জাল, এই জালটা কিন্তু পিছনে যে জালটা দেখছেন এটা কিন্তু এটারই হচ্ছে বাচ্চা, বাচ্চা বলা যায় বেবি জাল, আর এটা হচ্ছে ফাদার জাল, ঠিক না? তো যেটাই হোক, আগে একটা কথা কইলাই, এরকম জাল কিন্তু যাইতে যাইতে কিন্তু আরো কয়েকটা দেখাম, মানে দশ পনেরোটাও দেখতে পারি, কারণ নদীর মাছ, নদী মানে হচ্ছে মাছ ধরার একটা আস্তানা। নদীর মধ্যে হচ্ছে নদী আশেপাশে মানুষজন হচ্ছে মাছ ধরে। দেখেন কত সুন্দর একটা নৌকাতে কত বড় একটা ট্রাক্টর লয়ে যাইতাছে। এরকম দৃশ্য অ্যাভেলেবল দেখবাম একটু পরে পরে, সুন্দর সুন্দর নৌকা দেখবাম, জাহাজ দেখবাম, ট্রলার দেখবাম, লঞ্চও দেখবাম, আপনাদের সাথে সেগুলো শেয়ার করবাম। এবং আমার তুবড়াটা আর একটু দেখেলন, এ হচ্ছে আমার তুবড়াটা বা মানচিত্রটা, ঠিক আছে। তো I high রে, কত বড় একটা গরু মরে রয়েছে, ইস ইন্নালিল্লাহ রি, I high রি আল্লাহ, কত বড় কত বড় একটা গরু। হ্যাঁ, কত মাছই দেখেন, এটা মনে হয় যে গাই গরু মনে হয়। তো গাই গরু হইলেও পঞ্চাশ ষাট হাজার টাকা দাম আছে বোঝাইতেছে যে বড় গরুটা। তো যাই হোক, এটা হচ্ছে দেখেন আমরা একটা জায়গায় আইছি, এখন দিয়ে সামনে থেকে সুন্দর একটা ট্রলার আইতাছে, তাই চাইলাম যে ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। দেন কত চমৎকার একটা ট্রলার, এবং এই ট্রলারের উপরে দেখা যাচ্ছে কিছু একটা আছে যেগুলো তিরফাল দিয়ে ঘুরে রাখছে, বৃষ্টি বাদলের দিন হচ্ছে বৃষ্টিতে ভিজায় তারে, এ হচ্ছে বিষয়।
তো আগে অনেকটা সময় তো নদীর ভিডিও করছি, অনেক আয়া করছি আওরও, আওর মানে বাচ্চা মানুষে কয় আওর, আর উজান্না মানুষ বা শহরের মানুষ যেটা এটা কয় হাওর। তো হাওরে এসে পড়ছি, এখন হাওরে এসে পড়ছি। তো এই হচ্ছে হাওর, এবং হাওর থেকে দেখাই মানে নিজেকে আর একটু দেখলাম কীরকম দেখা যায় হাওরের মাঝখানে। তো আমার পিছনে যে লোকটা দেখতাছেন, বুড়া লোকটা, ওনার নাম হচ্ছে খুরশিদ বা খুরশেদ। উনি হচ্ছে এই নৌকাটার মালিক, ট্রলারটার মালিক, যেটা প্রতিদিনই প্রতি বছরই হচ্ছে ওনার একটা ট্রলার থাকে এবং উনি হচ্ছে প্রতিদিনই আসেন এই বৃদ্ধকালেও। তো যাই হোক, এখন আপনাদেরকে হাওরটা দেখাইম কত সুন্দর হয়েছে আমাদের আমরা আমাদের এই হাওর। এই হাওরটা হাওরটার নাম হচ্ছে দারামের হাওর বা দারামের হাওর। এই যে দুরা গাছটি দেখতাছেন, এই গাছটি হচ্ছে করস গাছ কয় অনেকে, অনেকে আবার অন্য নামও বলে, মানে গাছের জাত বুঝছে। তো যাই হোক, এই জায়গাটি হচ্ছে ছবি তোলার লাগে পারফেক্ট একটা জায়গা। এগুলো আমি যেন যাইতাছি সেই নাও আছে, এগুলো রাস্তায় যাইতে যাইতে আরও দেখাই আমার মেয়েরারে। এখন হচ্ছে দেখেন এই যে দূরা কত সুন্দর গাছগুলো আছে। এই গাছ হচ্ছে এলাকার মানুষ যারা আছে এরা হচ্ছে ছবি তুলে এনো, এবং ছবি তুলে হচ্ছে সুন্দরই লাগে, মনে হয় যে কক্সবাজার এরকম একটা ফিলিংস আসে। তো হাওরটা হচ্ছে এত বড় দারামের হাওর, ঐতিহাসিক হাওর, মোটামুটি সুনামগঞ্জ জেলার ভিতরে হচ্ছে নাম করা এবং বাংলাদেশের সব জায়গাত নাম করা না হইলেও সুনামগঞ্জ জেলার ভিতরে নাম করা। দেখেন আমাদের নৌকা হয়েছে ছুটে যাইতাছে, এবং এনে দেখুন কত সুন্দর একটা গড়, দ্বীপের মতো কিন্তু গড়টা হাওরের মাঝখানে। এটা হচ্ছে অনেক মানুষ থাকে যারা হচ্ছে গাঁও গ্রামে, মানে পরিবার পরিবারে হচ্ছে মানুষ যখন বাইরে যায়, যেমন দুই ভাই আছিল বাপেরা, পরে দুই ভাই থেকে হয়েছে আরো চার ভাই সন্তান, তো তারা কি করে নতুন নতুন জায়গায় যায় বাড়ি করে, এরকম অবস্থা। তো এই হচ্ছে আমরা ট্রলারটা এবং আমার তুবড়াটা আরেকবার দেখাইলাম, তুবড়াটা সাইডে ঘুরাই নিলাম, জানি না কেলাকে ঘুরাইছি কারণ বয়সটা পরে দিতাছি মহা অনেক তো আমার তুবড়াটা সুন্দর ক্লিয়ার আইসিন। তো এই হচ্ছে ট্রলারের ভিতরে অংশ, এবং আমরা হচ্ছে যাইতে হবে অনেক দূর, বহু দূর। আমি হচ্ছে একদম আগে আইছি, তো এই আগে থেকে হচ্ছে ভিডিও করা খুবই মুশকিল, কারণ ভয় করে ফাও কাফে, কিন্তু এর আমি কিন্তু ডরানির লোক না, বুঝছেন না। আমি কিন্তু আগে যাই হচ্ছে আপনার মোবাইলটা আমার ধরছি যাতে আমার দেখা যায় সুন্দর করে, এবং আর একটু পরে কইছি যে দেখেন কি সুন্দরভাবে একটা ফোজ নিতেছি আমি। হ্যাঁ হ্যাঁ রে, একটা লোক আছেন, বড় একটা ভাই আছেন, বাইরে কইছি ভাই একটু ভিডিও করে দিন, সুন্দর এই আউটটা আইছি, একটু ভিডিও যদি নিজেরা না করি, টিকটক যদি না করি তাহলে কি মজা লাগে, এর লাগে হচ্ছে টিকটকটা করছি। এবং এই বাইকে করছে মাতবরি করে আবার নৌকা যারা আছেন এরাও দেখাইছে। আই দেখুন সামনে কত স্রোত, এই স্রোতটা উজায় আমরা যাইতাছি নৌকাটাইতে, যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তো এনে দেখুন সামনে হচ্ছে আমরা নানা বাড়ির কাছাকাছি আয় পড়ছি। এখানে হচ্ছে এমন একটা ফাড়া পাইছি, যেটা হচ্ছে আমাদের দিগজান গ্রামের পরের ফাড়াটা। এটা কি ফাড়াটার নামটা জানি কয়, আমার মনে হইতাছে না অনেক, কারণ বেশি বকবক করতেছি তো এই জন্য। তো যাই হোক, আমি কেন লাগে আসতেছি আমি জানি না নিজেও, কারণ আগে হচ্ছে বয়সটা দিছি না, বয়সটা এখন দিতাছি। আরে ভাই অনেকদিন তো হচ্ছে শুদ্ধ ভাষায় ভিডিও করা, শুদ্ধ ভাষায় ভিডিও করার চেষ্টা করেছি, এখন হচ্ছে গাঁও গ্রামের আমার আঞ্চলিক ভাষায় ভিডিও করার ট্রাই করতেছি। দ্যাটস হচ্ছে আমি এইভাবে গাইয়া ভাষায় কথা কইতেছি। অনেকে কইতারেন গাইয়া ভাষা, কিন্তু না, চিন্তা করে দেখলাম শুদ্ধ ভাষায় ভিডিও তো অনেক করছি, এখন নিজের মার ভাষা যেটা আমার মা আমার বাপে শিখাইছে এই ভাষায় একটু ভিডিও করি।
তেচ্ছ কথা দেখেন বাড়ির সামনে কত বস্তা, শত শত বস্তা, এই খেয়াল করেন এই যে এই যে দূরে বস্তাটি, এই বস্তাটি দিছে কিন্তু বেড়ার লাগিয়া, কারণ নদী কিন্তু এই হাওর কিন্তু অনেক শক্তিশালী, মানে ঢেউ আসে শক্তিশালী, এগুলো কিন্তু ভাঙ্গে লয়ে জায়গা, এই ভাঙ্গে লয়ে যাবার লাগে ফিরায় রাখবার লাগে দেয় প্রতি বছর প্রতি বছরই লাগে এই বস্তাটি, এবং এটা বস্তা দিতে মানে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয় এক একটা মানুষের, বাড়ি বড় হইলে বড় বেশি টাকা লাগে। এই হচ্ছে কষ্ট, আবার মানুষের একটা কষ্ট হয়েছে এটা। এবং দেন দ্বীপের মতো বাড়িটা এই যে চাদর দিয়ে মোড়া রাখছে, এর ভিতরে কিন্তু বস্তা আছে এই যে চাদরের ভিতরে। তো হচ্ছে একটা কষ্ট, প্রতি বছরই হচ্ছে খরচ লাগে অনেক, মানে বাড়ি এলাকার লোক অনেক ইনকাম করে ধান মারায়, কিন্তু হচ্ছে এইভাবে খরচ হয় তারার। তো যাই হোক, শেষে আর একবার আমি আমার তুবড়াটা দেখাইতাছি, কে লাগে দেখাইছি জানি না, মাশাআল্লাহ আমার তুবড়া তো অনেক সুন্দর দেখতাছি, ও মা গো এত সুন্দর আমার তুবড়াটা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এভাবে ভিডিও করাম এখন থেকে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই ভিডিওটা দেখা লাগে। আসসালামু আলাইকুম।